শেরপুর জেলা নকলা থানা চন্দ্রকোনা ইউনিয়ন বাছুর আলগা পশ্চিমপাড়া এক বিশাল বড় লেচুর বাগানে আছি। ইনু সব ধরনের লেচু পাবেন। চলেন এখন লেচুটা আপনাদের দেখাই। এই লেচুর বাগানটা বিক্রি করা হইবে।
চিনতে তো হ্যাঁ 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 হ্যাঁ, এটাই না, এটা তো নিয়ে দেখি নাই। না, এন থেকে খাওয়া এটা যে কাকার
এলাম দুই বন্ড, বন্ড নাই তো। আমরা বর্তমান যে জায়গায় আছি চতুর সাইডে দেখেন জাল টাল দেওয়া আছে, আপনাদের সব কিছু সুবিধা মধ্যে দেওয়া আছে। এই জায়গায় থাকার মতো ঘরও আছে। আপনাদের মানে বিশাল বড় বাগান, আপনারা না আসলে এই লেচুর বাগানটা বুঝবেন না। দুইটা বাগান আমাদের, এই পাশে একটা ওই পাশে একটা। আগামী ভিডিও ওই বাগানটা দেখা নিয়ে হবো। আমাদের আজকে এই ভিডিওটা দেখাই, এই বাগানটা দেখাই। এই বাগানটা অনেক বড় বাগান, আপনারা না আসলে বুঝবেনই না। চলেন আপনাদের কিছু চায়না থ্রি লেচুটি দেখাই।
ওই লাল নিয়ে ওই পাশে
সব
ঢেল মারলাম, ফুটতে গেল ঢাম করে।
জয়নে বলতে কালা হয়েছে।
আল্লাহ। টেস্টিং দিয়ে লাভ আছে নাকি? দইটা বললে কি করবো কো?
কিছু না হয় কিছুই কয়।
তুই তো লাড়ি দেখিস না লাগে।
আছে না।
এই জুতা দিয়ে, এই জুতা তো তোর দলে তো আমার দইরা আসবো।
জুতা আতো নিয়ে পাগলা ধাক্কা দিবি। পাগলা তুই, তোর আমি কি বুঝাই?
হাম করে মারি দিব, তুই চটকে যা। না, এন থেকে খাওয়া এটা যে কাকার
এলাম দুই বন্ড, বন্ড নাই তো।
ও দুই ছেলে দুই দিনে একবার বল।
তোর একদিন পড়লাম ধরা, আমি বললাম রবানি নিয়েছে আমার, তুই আমার কথা। তোরা যা যাস বাইরে বলে নিয়ে নিয়ে যাবি না।
আবার তো গেরা মেরা রাহের গেরা উঠতে বললে গোটা কি মানে ইনতে হইতে গাং পার মিনা হয়ে দুরিন দিয়ে এটা হাসা হতা।
এখন আপনাদের লিচু কী রকম আছে দেখাইলাম।
মনে
অনেক লিচু এই বাগানে, বুঝছেন। আগামী বছর 3 লক্ষ টাকা বিক্রি করেছিলাম, বিশাল বড় বাগান। এইবার বছর আরো অনেক বেশি লিচু হয়েছে।
কয় লাখ টাকা
কি করবো বলেন, আপনাদের কয়ে বুঝাইতে হবে না, আপনারা না দেখলে বুঝবেনই না এই বাগানটা কীরকম হয়েছে।
50,000। হ্যাঁ, কালকে 2-3 হাজার লেসে পারবো সকালে।
এইবার টার্গেট করছি 5 থেকে 6 লক্ষ টাকা বিক্রি করবো।
এর আগে বছর কত টাকা বেচছিলি?
যদি আপনাদের লিচুটি দেখে পছন্দ হয়, আপনাদের সবাই আমার উপরে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে আপনি যোগাযোগ করবেন। আজকের মতো এই জায়গায় ভিডিওগুলো শেষ। মানে আপনাদের যদি লিচুটি ভালো লাগে সবাই কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন, আর উপরে নাম্বার দেওয়া থাকবে, সবাই নাম্বার যোগাযোগ করবেন। Thank you, ধন্যবাদ আপনাদের ভিডিও দেখার জন্য।